এ পর্যায়ে আমাদের সামনে কুরআনুল কারীম থেকে তাফসীর পেশ করবেন রাজশাহীর কৃতি সন্তান, যিনি দেশ থেকে দেশান্তরে কোরআনের বাণী নিয়ে ছুটে বেড়ান, বিশিষ্ট কণ্ঠশিল্পী হাফেজ কারি মাওলানা মুশতাক আহমদ।
এ পর্যায়ে আমাদের সামনে কোরআনুল কারীম থেকে তাফসীর পেশ করবেন রাজশাহীর কৃতি সন্তান, যিনি দেশ থেকে দেশান্তরে কোরআনের বাণী নিয়ে ছুটে বেড়ান, বিশিষ্ট কণ্ঠশিল্পী হাফেজ কারি মাওলানা মুশতাক আহমদ, হাফেজ কারি মাওলানা মুশতাক আহমদ, পরিচালক কাশফুল কোরআন ফাউন্ডেশন, রাজশাহী।
হাফেজ কারি মাওলানা মুশতাক আহমদ, পরিচালক কাশফুল কোরআন ফাউন্ডেশন, রাজশাহী।
السلام عليكم ورحمة الله وبركاته.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له.
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له،
الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد.
فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد.
জবান খুলে সবাই পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
জবান খুলে সবাই পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
রাজিম।
রাজিম।
বিসমিল্লাহির রহমানির
বিসমিল্লাহির রহমানির রহিম।
রহিম। فقاتل في سبيل الله لا تكلف إلا نفسك وحرض المؤمنين. عسى الله أن يكف بأس الذين كفروا والله أشد بأسا وأشد تنكيلا.
من يشفع شفاعة حسنة يكن له نصيب منها ومن يشفع شفاعة سيئة يكن له كفل منها وكان الله على كل شيء مقيتا. وعن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ذاق طعم الإيمان من رضي بالله ربا وبالإسلام دينا وبمحمد نبيا ورسولا. وقال تعالى في شان رسول الله صلى الله عليه وسلم آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم পড়ি।
দুরূদ ইব্রাহিম পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
إنك حميد مجيد.
الحمد لله.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বাংলাদেশের ঐতিহ্যবাহী বিভাগ রাজশাহী বিভাগের রাজশাহী মহানগরীর প্রাণকেন্দ্রে অবস্থিত কাশফুল কোরআন ফাউন্ডেশনের উদ্যোগে ১৭তম বার্ষিকী ইসলামী মহাসম্মেলনের সাহেবে সদর শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, একাধিকবারের খানায় কাবার মেহমান, কাশফুল কোরআন ফাউন্ডেশনের সম্মানিত সুযোগ্য চেয়ারম্যান জনাব হযরত মাওলানা রুহুল আমিন সাহেব।
বাংলাদেশের ঐতিহ্যবাহী বিভাগ রাজশাহী বিভাগের রাজশাহী মহানগরীর প্রাণকেন্দ্রে অবস্থিত কাশফুল কোরআন ফাউন্ডেশনের উদ্যোগে ১৭তম বার্ষিকী ইসলামী মহাসম্মেলনের সাহেবে সদর শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, একাধিকবারের খানায় কাবার মেহমান, কাশফুল কোরআন ফাউন্ডেশনের সম্মানিত সুযোগ্য চেয়ারম্যান জনাব হযরত মাওলানা রুহুল আমিন সাহেব।
বাম পাশে বসে আছেন শ্রদ্ধাভাজন মুরব্বী, শত সহস্র আলেমের ওস্তাদ এবং বাংলা ভারত প্রত্যেকটা জায়গায় যার পদচারণা হযরত মাওলানা কারি আইয়ুব আলী শেখ সাহেব।
বাম পাশে বসে আছেন শ্রদ্ধাভাজন মুরব্বী, শত সহস্র আলেমের ওস্তাদ এবং বাংলা ভারত প্রত্যেকটা জায়গায় যার পদচারণা হযরত মাওলানা কারি আইয়ুব আলী শেখ অত্র প্রতিষ্ঠানের সম্মানিত এমডি হাফেজ কারি মাওলানা হাসান মামুন ভাই সহ সম্মানিত পরিচালক মণ্ডলী, মিডিয়ার কর্মী ভাইয়েরা, সম্মানিত সুধী মণ্ডলী, মা এবং বোনেরা, অন্যান্য ধর্মের মানুষ যারা আছেন আপনাদের প্রতি কোরআন ঘোষিত হুদাল লিন্নাস সুস্বাগতম।
অত্র প্রতিষ্ঠানের সম্মানিত এমডি হাফেজ কারি মাওলানা হাসান মামুন ভাই সহ সম্মানিত পরিচালক মণ্ডলী, মিডিয়ার কর্মী ভাইয়েরা, সম্মানিত সুধী মণ্ডলী, মা এবং বোনেরা, অন্যান্য ধর্মের মানুষ যারা আছেন, আপনাদের প্রতি কোরআন ঘোষিত হুদাল্লিন্নাস সুস্বাগতম। আসসালামু আলা মানিত্তাবাআল হুদা।
আসসালামু আলা মান ইত্তাবাআল হুদা।
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় কল্পে প্রত্যেকে জবান খুলে পড়ছি আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় কল্পে প্রত্যেকে জবান খুলে পড়ছি আলহামদুলিল্লাহ।
দুরূদ এবং সালাম আমাদের প্রিয় নবী, প্রিয় নেতা, প্রিয় রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানে আত্মার মাগফিরাত কামনা করছি।
দুরূদ এবং সালাম আমাদের প্রিয় নবী, প্রিয় নেতা, প্রিয় রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানে আত্মার মাগফিরাত কামনা করছি।
24-এর গণ অভ্যুত্থানে যারা শাহাদাত বরণ করেছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, আল্লাহ যেন তাদের সুস্থ করে দেন।
24-এর গণ অভ্যুত্থানে যারা শাহাদাত বরণ করেছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, আল্লাহ যেন তাদের সুস্থ করে দেন।
আর যারা চলে গেছেন তাদের যেন আল্লাহ শহীদের উচ্চ মর্যাদা নসিব করেন।
আর যারা চলে গেছেন তাদের যেন আল্লাহ শহীদের উচ্চ মর্যাদা নসিব করেন।
সবাই পড়ি আল্লাহুম্মা আমিন।
সবাই পড়ি আল্লাহুম্মা আমিন।
দেশের জন্য, জাতির জন্য যারা জীবন বাজি রেখে মাটির বাড়ি কবরে চলে গেছেন, আমাদের আব্বা, আম্মা, ভাই বোন, আপনজন, আত্মীয় স্বজন, আল্লাহ প্রত্যেককে ক্ষমা করুন।
দেশের জন্য, জাতির জন্য যারা জীবন বাজি রেখে মাটির বাড়ি কবরে চলে গেছেন, আমাদের আব্বা, আম্মা, ভাই বোন, আপনজন, আত্মীয় স্বজন, আল্লাহ প্রত্যেককে ক্ষমা করুন।
সকলে পড়ি আল্লাহুম্মা আমিন।
সকলে পড়ি আল্লাহুম্মা আমিন।
সম্মানিত উপস্থিতি, কোরআনে কারীমের সূরাতুন নিসার 84 এবং 85 নম্বর আয়াত, দুইটি আয়াত তেলাওয়াত করেছি।
সম্মানিত উপস্থিতি, কোরআনে কারীমের সূরাতুন নিসা 84 এবং 85 নম্বর আয়াত, দুইটি আয়াত তেলাওয়াত করেছি।
সময় স্বল্প, শুধুমাত্র অর্থগুলো বলে ইনশাআল্লাহ আমরা এশার সালাতের বিরতি দিয়ে দিব।
সময় স্বল্প, শুধুমাত্র অর্থগুলো বলে ইনশাআল্লাহ আমরা এশার সালাতের বিরতি দিয়ে দিব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকাতিল ফি সাবিলিল্লাহি লা তুকাল্লাফু ইল্লা নাফসাকা ওয়া হাররিদিল মুমিনিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকাতিল ফি সাবিলিল্লাহি লা তুকাল্লাফু ইল্লা নাফসাকা ওয়া হাররিদিল মুমিনিন।
ফাকাতিল ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় সংগ্রাম করো, আল্লাহর রাস্তায় লড়াই করো, আর তোমার নিজের ব্যাপারে তুমি মানসিক প্রস্তুতি রাখো, আর মুমিনদেরকে ভালো কাজের জন্য উদ্বুদ্ধ করো।
ফাকাতিল ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় সংগ্রাম করো, আল্লাহর রাস্তায় লড়াই করো, আর তোমার নিজের ব্যাপারে তুমি মানসিক প্রস্তুতি রাখো, আর মুমিনদেরকে ভালো কাজের জন্য উদ্বুদ্ধ করো।
বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর রাস্তায় সংগ্রাম করা, লড়াই করা, সহজ কথাই আরবিতে যেইটাকে জিহাদ বলা হয় এইটা।
আল্লাহর রাস্তায় সংগ্রাম করা, লড়াই করা, সহজ কথাই আরবিতে যেইটাকে জিহাদ বলা হয়, এইটা সমাজের ভেতরে বাতিলের পক্ষে কেউ সংগ্রাম করে, এরপরে নাস্তিকদের পক্ষে কেউ সংগ্রাম করে, এই সংগ্রামের নাম জিহাদ নয়।
সমাজের ভেতরে বাতিলের পক্ষে কেউ সংগ্রাম করে, এরপরে নাস্তিকদের পক্ষে কেউ সংগ্রাম করে, এই সংগ্রামের নাম জিহাদ নয়। একমাত্র আল্লাহর জামিনে আল্লাহর দিনকে কায়েম ও দায়েম করবার জন্য যারা সশস্ত্র সংগ্রাম করে, লড়াই করে, মারে এবং মরে, এইটাই হলো জিহাদ।
একমাত্র আল্লাহর জামিনে আল্লাহর দ্বীনকে কায়েম ও দায়েম করবার জন্য যারা সশস্ত্র সংগ্রাম করে, লড়াই করে, মারে এবং মরে, এইটাই হলো জিহাদ।
আর এই পথে কোনো মানুষ যদি মারা যায়, আল্লাহ রব্বুল আলামিন তাদের শাহাদাতের মর্যাদা দান করে দেন।
আর এই পথে কোনো মানুষ যদি মারা যায়, আল্লাহ রব্বুল আলামিন তাদের শাহাদাতের মর্যাদা দান করে দেন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন এই শহীদদেরকে শুধু শাহাদাতের মর্যাদাই দেন না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাল আহইয়াউন ইনদা ইউরযাকুন।
আল্লাহ রাব্বুল আলামিন এই শহীদদেরকে শুধু শাহাদাতের মর্যাদাই দেন না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহইয়াউন ইনদা
ইন্তেকালের পরে শাহাদাত বরণ করে যারা কবরের জগতে চলে যায়, আল্লাহ বলেন আমি বলছি বরং তারা জীবিত, আর আমি রবের কাছ থেকে তারা রিজিক প্রাপ্ত।
ইন্তেকালের পরে শাহাদাত বরণ করে যারা কবরের জগতে চলে যায়, আল্লাহ বলেন আমি বলছি বরং তারা জীবিত, আর আমি রবের কাছ থেকে তারা রিজিক প্রাপ্ত।
বলি আলহামদুলিল্লাহ।
বলি আলহামদুলিল্লাহ।
দ্বিতীয় নম্বর আল্লাহ তাআলা বলছেন লা তুকাল্লাফু নাফসাক, তোমার নিজের ব্যাপারে তুমি প্রস্তুতি গ্রহণ করো।
দ্বিতীয় নম্বর, আল্লাহ তাআলা বলছেন লা তুকাল্লাফু নাফসাক, তোমার নিজের ব্যাপারে তুমি প্রস্তুতি গ্রহণ করো।
ওয়াহাররিদিল মুমিনিন, আর মুমিনদেরকে উদ্বুদ্ধ করো দ্বীনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে।
ওয়াহাররিদিল মুমিনিন, আর মুমিনদেরকে উদ্বুদ্ধ করো দ্বীনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে।
প্রিয় ভাইরা আমার, দিন মানতে হবে, দিন মানাতে হবে, দিন জানতে হবে, দিন জানাতে হবে।
প্রিয় ভাইরা আমার, দ্বীন মানতে হবে, দ্বীন মানাতে হবে, দ্বীন জানতে হবে, দ্বীন জানাতে হবে।
এইটা প্রত্যেকটা মুমিনের কাজ, এটা আল্লাহ প্রদত্ত একটি কাজ, গুরুত্বপূর্ণ একটি কথা আল্লাহ পাকের।
এইটা প্রত্যেকটা মুমিনের কাজ, এটা আল্লাহ প্রদত্ত একটি কাজ, গুরুত্বপূর্ণ একটি কথা আল্লাহ পাকের।
আল্লাহ পাকের পরে বলছেন আসাল্লাহু আইয়াকুফফা বাসাল্লাযীনা কাফারু, অচিরেই আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের ক্ষমতাকে খর্ব করবেন, ক্ষুণ্ণ করবেন, ম্লান করে দিবেন।
আল্লাহ পাকের পরে বলছেন আসাল্লাহু আইয়াকুফা বাসাল্লাযীনা কাফারু, অচিরেই আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের ক্ষমতাকে খর্ব করবেন, ক্ষুণ্ণ করবেন, ম্লান করে দিবেন।
কাফেরদের শক্তি থাকবে না, তারা শক্তি হারিয়ে ফেলবে।
কাফেরদের শক্তি থাকবে না, তারা শক্তি হারিয়ে ফেলবে।
ওয়াল্লাহু আশাদ্দু বাসাও আশাদ্দু তানকিলা।
আল্লাহু আশাদ্দু বাসাও আশাদ্দু তানকিলা।
আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন শক্তি প্রয়োগে অতি কঠিন এবং শাস্তি দানে বড়ই কঠোর।
আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন শক্তি প্রয়োগে অতি কঠিন এবং শাস্তি দানে বড়ই কঠোর।
আল্লাহ পাকের পক্ষে এটি খুব সম্ভব।
আল্লাহ পাকের পক্ষে এটি খুব সম্ভব।
দ্বিতীয় নম্বর আয়াত, এই আয়াতটা বড় চমৎকার আয়াত।
দ্বিতীয় নম্বর আয়াত, এই আয়াতটা বড় চমৎকার আয়াত।
বাংলাদেশে বর্তমান সময় পিআর ইলেকশন হবে নাকি স্বাভাবিক যে ইলেকশনের ব্যবস্থা ছিল সেইটা হবে, কোনটা হবে?
বাংলাদেশে বর্তমান সময়
এই ইলেকশন কেন্দ্রিক আল্লাহ পাকের কি জবাব আছে? মানুষের ভোটটা কোন দিকে দিতে হবে? আল্লাহ পাক কি বলছেন? আল্লাহ তাআলা বলেন, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা। যে ব্যক্তি দ্বীনের পথে ইসলামের জন্য একটি রায় দেয়, সুপারিশ করে, কাউকে সমর্থন করে, সেইটা ভালো হওয়ার কারণে তার একটা অংশ আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য রেখে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমি যদি একজন ভালো প্রার্থীকে সমর্থন করি, একজন ভালো ক্যান্ডিডেটকে সিল মারি, তার পক্ষে আমি একটা ভোট দিই, আল্লাহ পাক বলছেন সেইটার একটা অংশ আল্লাহ তাআলা আমাকে দান করবেন। ومن يشفع شفاعة سيئة يكن له كفل منها। পক্ষান্তরে কেউ যদি বাতিলকে, অন্যায়কে, চাঁদাবাজ, সন্ত্রাসী, মাস্তান, গুন্ডা বাহিনী, টেম্পু স্ট্যান্ড দখলকারী, সিএনজি স্ট্যান্ড দখলকারী, অটো স্ট্যান্ড দখলকারী, বাসে চাঁদা, হাটে চাঁদা, ঘাটে চাঁদা, চুরি চামারি করে খাই, চুরি চামারির রাজ্য যারা তৈরি করতে চায়, এদের যারা ভোট দিবে, সিল মারবে, এই অন্যায়ের একটা অংশ তারা পেয়ে যাবে। বলি নাউযুবিল্লাহ। সাধারণ বিষয় নয়।
শুধুমাত্র একটা সিল দ্বীনের পথে হলে এইটার নেকি সওয়াব প্রতিদান আপনার আমার জন্য থাকবে। এই সিলটাই যদি বদদিন বেদিনকে আমরা দিই, তাহলে অবশ্যই অবশ্যই এই জন্য আমাদের আল্লাহ পাকের দরবারে ধরা খেতে হবে। আল্লাহ বলছেন ওয়াকানাল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা ব্যাপারে খুব সূক্ষ্ম দ্রষ্টা, আল্লাহর পর্যবেক্ষণে সব কিছু আছে। হাদিসে পাকের মধ্যে নবীজি বলেছেন, হযরত আবু সাঈদ খুদরির বর্ণনা, ওই ব্যক্তি ইমানের স্বাদ পেয়েছে, যাকাতুমাল ঈমান, ওই ব্যক্তি ইমানের পরিপূর্ণ স্বাদ পেয়েছে। মান রাদিয়া বিল্লাহি রাব্বা, যে ব্যক্তি স্বীকার করেছে আল্লাহ রব্বুল আলামিনকে, আল্লাহর দ্বীনকে এবং আল্লাহকে রব হিসেবে পাওয়ার পরে যারা রদিয়া সন্তুষ্ট হয়েছে, ওই ব্যক্তি ইমানের স্বাদ পেয়েছে। বলি আলহামদুলিল্লাহ। দুই নাম্বার, ওয়াবিল ইসলামি দীনা, জীবন বিধানের নাম হলো ইসলাম। ইসলামকে পাওয়ার পরে যারা সন্তুষ্ট হয়েছে, যার জীবন বিধান হলো ইসলাম, সে ব্যক্তি ইমানের স্বাদ পেয়েছে। এটা হলো পজিটিভ। নেগেটিভ যদি বলি, লেনিনের তৈরি দিন, কার্ল মার্কসের তৈরি দিন, হেগেনের তৈরি দিন, পিকে হেট্টির তৈরি দিন, রুশো প্লেটোর তৈরি দিন, এই দিনের মধ্যে শান্তি নাই, কল্যাণ নাই। সুতরাং এই দিন যারা মানবে তারা কোনোদিন মুসলমান হতে পারে না। তিন নাম্বার, ওবি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা, পৃথিবীতে চলার ক্ষেত্রে কারো অনুসরণ করতে হয়। মানুষ অনুকরণ প্রিয়, অনুসরণ অনুকরণ করার জন্য একজন ব্যক্তিকে আল্লাহ পাক দেখিয়ে দিয়েছেন, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সার্টিফাই করেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। কোরআনে কারীম 29 নম্বর পারা নম্বর পৃষ্ঠা, সূরার নাম সূরাতুল কলাম। আল্লাহ বলেন, নিশ্চয় নবী হে, আমি আল্লাহ আপনাকে মহান উত্তম চরিত্র দান করেছি। বলি আলহামদুলিল্লাহ। জেনে শুনে অসত্য পন্থায় কোন জালেমকে, চাঁদাবাজকে, সন্ত্রাসীকে, এরপরে হাইব্রিড আতিপাতি নেতাকে ভোট দেওয়া যাবে না, সমর্থন দেয়া যাবে না। অবশ্যই ইসলামপন্থী, কোরআনওয়ালা, আল্লাহওয়ালা, রসুলকে যারা মোহাব্বত করে, আল্লাহর জামিনে আল্লাহ যারা দিন কায়েম ও দায়েম করতে চায়, এই কাজের সাথে যারা সম্পৃক্ত আছে, এমন ব্যক্তিকে ভোট দিতে হবে। এই ভাষা হলো একমাত্র আল্লাহর নির্দেশ, আল্লাহর। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা দোয়া করি, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা। আল্লাহ যেন ন্যায়পরায়ণ কোন প্রার্থীকে আমাদের বিজয়ী করে এই দেশটাকে সোনার দেশে পরিণত করবার তৌফিক দান করেন। সকলে পড়ি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।